হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি ছাল ছাড়াতে ছাড়াতেই শুরু করে দিলাম। তো চলো ছালটা ছাড়িয়ে নি।
ছালের বাল ছাড়াতে বলি। কে কে খাবে আমাদের বাড়ি চলে আসো, ছালের চচ্চড়ি হবে আজকে।
তো ছাল ফাল ছাড়িয়ে মাংসটা ধুয়ে বসিয়ে দিলাম। মাংস কষা ওই পাশে, আর এদিকে কড়াটা বসিয়ে দিয়েছি, কারণ শাক ভাজবো। আমার যা এদিকে শাক কাটছে। তো চলো শাকটা দেখি দিয়ে যে শাক কাটছে আমার যা এই যে বসে বসে। আর এদিকে দেখো মাংসটা কষা বসিয়ে দিয়েছি, এই যে কষা হয়ে গেছে প্রায়, আর একটু বাকি আছে। এই যে কষিয়ে নিয়েছি ভালো করে। তো ঠ্যাং ফ্যাং দিয়ে রান্না করছি আজকে। আর ছালটা ছাড়িয়ে যে রান্না করব, ছালটার মধ্যে তো এদিকে নাড়িয়ে টাড়িয়ে রেখে দিলাম মাংসটা। এদিকে কড়া তো বসিয়ে দিয়েছি অনেকক্ষণ আগে, কড়াটা এখনও গরম হয়নি। তো এবার শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, আর এদিকে মাংসটা ফুটছে। আর এই যে নুন হলুদ দিয়ে শাকটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর কী শাক বলে এটা আমি নাম জানি না, তো নামটা ভুলে গেছি। আর এই যে মাংসটা ফুটে গেছে, আলুটা দিয়ে দিয়েছি মাংসের মধ্যে। এই যে ভালো করে নাড়িয়ে নিচ্ছি, তলায় লেগে যাচ্ছে। তো ভালো করে কষিয়ে নিচ্ছি, নাহলে কষা কষাই ভালো লাগে, বেশি জল দিলে আবার পানসা হয়ে যায়। তো চলো সঙ্গে থাকো।
আজকে রান্নাঘরটা অন্য কেন, আমি কোথায় রান্না করছি? আজকে আমার শাশুড়ির রান্নাঘরে রান্না করছি, কারণ আমার শাশুড়ি বাড়ি নেই, ওর জন্য আমার যা বললো চলো একসঙ্গে মাংস রান্না হোক। তো ওর জন্য আমার শ্বশুর মাংস কিনে নিয়ে এসেছে, তো রান্না করছি শাক ভাজা আর মাংস, আর কিছু না। আর আমি ঘরে রান্না করেছি ঝিঙে পোস্ত। তো চলো রান্না টান্না করে নিই, তোমার দাদাভাইও চলে আসছে তারাপীঠ দিয়ে, আজকে ঢুকবে একটু পরে। তো তোমার দাদাভাই আসুক, তারপরে আবার কথা হবে, দেখা হবে, সঙ্গে থাকো। স্নান করা হয়ে গেছে, আর এই যে ছেলে বসে পড়ছে ছেলের বাবার ফোন নিয়ে। তো তোমার দাদাভাই চলে এসছে বাড়ি, তো চান করতে গেছে। তো চলো আসুক, তারপরে খেতে খেতে কথা হবে, সঙ্গে থাকো।
তো তোমার দাদাভাই চান করে চলে এসছে, খেতেও দিয়ে দিয়েছি। মানে এসছে সকালে আসার কথা ছিল, এসছে দুপুরে, তো খেতে বসে গেছে। তো চলো সঙ্গে থাকো।
হ্যাঁ দেখ চোখ মুখের কি অবস্থা, বেরিয়ে এসে এই যে খেতে বসেছে। এই যে জানোই তো কি রান্না করেছি, তাও দেখিয়ে দিই। এটা বাপের বাড়িতে দিয়েছে পুঁই শাক, শসা, মাংস, আর এই যে মানুষ ও খাচ্ছে। তো চলো খেয়ে নিই, আবার তারপরে কথা হবে। খেয়ে দিয়ে নিই, তারপরে আবার কথা হবে। এই যে দুজনে বসেছি, তো খেয়ে দিয়ে উঠে তারপরে কথা বলবো।
তো খেয়ে দিয়ে উঠে শুয়ে পড়েছে, তো আমি উঠে বসতে বলছি। তো চলো সঙ্গে থাকো, দুদিন পর কি হচ্ছে।
শুয়ে পড়েছে, ঘুরে এসে দেখো বেরিয়ে এসে কালো কুচ্ছিত হয়ে এসছে, এসে এখন নকশা শুরু করছে, ঘুম পেয়েছে। তো চলো বিকেলে ঘুম থেকে উঠুক, তারপরে উঠুক, সন্ধেবেলা দেখা হচ্ছে।
তো আমি ঘুম থেকে উঠে পড়েছি, তো উঠে জামা কাপড় নিয়ে আসলাম ছাদ থেকে, তো কেচে দিয়েছিলাম কটা, তো এসে ভাঁজ করে রাখছি জামা প্যান্টগুলো। আর এদিকে তোমার দাদাভাই এখনও ঘুমাচ্ছে, দেখো কুম্ভকর্ণের মতো তো ঘুমোচ্ছে। আমি এখনও ডাকিনি, কারণ এখনও সন্ধে হয়নি ওর জন্য। তো আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, তারপরে ডাকবো তোমার দাদাভাইকে। তো আমার ছেলে এসেছিলো ঘরে, কি একটা দিল, আমি রেখে দিলাম। তো ভাঁজ করা প্রায় হয়ে গেছে, তো চলো তাড়াতাড়ি করে ভাঁজ করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে, সঙ্গে থাকো।
তো জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে। তো তোমার দাদা ভাইয়ের পেছনে একটু লাগবো, কখন থেকে ঘুমোচ্ছে, ঘুম থেকে এখনও ওঠেনি, সন্ধ্যা হয়ে গেছে। ওর জন্য আমি গেলাম তোমার দাদা ভাইয়ের কাছে, আমি বলছি ওটো ওটো, উঠবে না, দেখো মুখ এদিকে করছে ওইদিকে করছে। তো আমি উঠতে বলছি যে ওটো, সন্ধ্যা হয়ে গেছে, তো উঠবে না। আমি আবার ওপাশে যে মুখটা ঘুরিয়ে রয়েছে, আমি আবার ওপাশে চলে গেলাম। আমি বললাম ওটো, আবার ওই পাশে দেখো মুখটা ঘুরিয়ে রেখে দিয়েছে, মানে বেড়াতে গেছে, বেরিয়ে এসে ঘুমোচ্ছে পড়ে পড়ে কুম্ভকর্ণের মতো। আমি বলছি ওটো ওটো ওটো, উঠবে না। আমি গায়ে হাত বুলিয়ে দিচ্ছি, একটা হাম দিয়ে দিলাম, তারপরে উঠছে না। আমি বলছি ওটো ওটো, আমি তাকিয়ে রয়েছি একভাবে, তো উঠছে না। তো আমি মিউট করে দিয়েছি, কারণ পাকার হাওয়া এত কি বলবো, তো ঘুমিয়ে যাচ্ছে ঘুমিয়ে যাচ্ছে, উঠছে না কিছুতে। আমি চুমো দিচ্ছি, হাম খাচ্ছি, তাও উঠছে না। তো আমি চলে আসছি, আর কি করব। তো তোমার দাদাভাই উঠুক, তারপরে উঠলে তারপরে আবার কথা হবে, সঙ্গে থাকো।
দেখো ঘুম দিয়ে উঠে এখন বেরিয়ে যাচ্ছে, যে রেডি হয়ে, ব্যস্ত মানুষ, এতক্ষণ সারা দুপুর ঘুমালো আর এখন বেরিয়ে যাচ্ছে। সন্ধ্যেবেলা কোনো কথা নেই, রেডি হয়ে চলে যাচ্ছে, মানে আমাদের জন্য টাইম নেই। এতদিন বেরিয়ে আসলে হলো না। এই দেখো আবার দাঁত বার করছে, দেখো কিছু বলছি বলে মাথা চুলকাচ্ছে, উকুন হয়েছে মাথায়। তো চলো বেরিয়ে যাক, তারপরে আসলে আবার দেখা হবে। বাবা ঘুমিয়ে হয়নি। এই যে এসে গেছে বাড়ি, ঘুরে টুরে পাড়া। কালকে দিয়ে আবার ডিউটি শুরু।
হাড়গুলো যে কম যায় সবাই।
হাড়গুলো যেদিন আমার কথা শুনে চলবে সেদিনই তোমার ঢাকবে, তার আগে ঢাকবে না। আর কালকে দিয়ে কাজে যা, ডিউটি শুরু। ভালোই ঘুরলো আমাকে একা একা রেখে, তাই তো বলো? একা একা ভালোই ঘুরলো বলো।
ঘোরার টাকা বেরিয়ে যাবে না, তবু একা একা গেছিলাম
যাই হোক, ওই মন্দিরটাই তো সবাই দেখতে যায়।
মন্দিরটা,
জানলা ভেঙে চলে যাও বাইরে।
সে কি লাইন বললাম না, বাপরে বাপ। লাস্টে আমরা বাইরে দিয়ে পুজো দিয়েছি পুরোহিতকে দিয়ে।
আমি বলছি দীঘায় যাবো, এখনো কিছু উইচুক করছে না, দীঘায় যাওয়ার কথা বলেছি। নিজের বেলা ঠিক আছে, রাত 10টার সময় লাফ মেরে উঠে বললো, খবর হয়ে গেল।
দীঘা যাবে?
আর আমি বলছি দুদিন ধরে কোনো চারই করছে না।
বাবা রে বাবা, দীঘা তো একবার গেলে ঘুরতে, আবার কতবার যাওয়া যাবে?
যাবো দীঘা?
হুম,
গেছি তো কি হয়েছে,
গেছি তো কি হয়েছে না?
তুমি চলো আমার সঙ্গে, আমারও তো ইচ্ছা করে তোমার সঙ্গে ঘুরতে যেতে। 10 বছরে তো কোনোদিন গেলাম না কোথাও ঘুরতে। গেছি গেছি বলো?
লাগছে এই একদিন ভালো লাগছিল না আমার, তুমি বাড়ি ছিলে না, এই দেখো শুরু হয়ে গেছে বাড়ি এসে লাগছে গলায় গো, আমার নাটক করো না। ক্যাত করে এক লাথিতে খাটি করে দেবো বাড়ি এসে খিদে। নাটক করছে কেমন? আমি এখানে সবাই, এটা আমার জায়গা, এটা আমার হকের জায়গা। তো চলো খাবে বলছে, খেতে দিয়ে দিই। ডাল করেছি শুধু
বলবো
ডাল, আমার মুখে কিচ্ছু নেই, দিয়েছি।
আলু ভাতে দাওনি?
কি দেখছো আমার চোখে মুখে কিছু উঠেছে নাকি?
না, দেখছি আমারটা উল্টে গেছে।
তাহলে উঠবে না, গরমে ঘুরেছো রোদে, আমি ঘুরেছি রোদে। এটা খুঁটো না, ওরা ধূপকাঠি দিয়ে ছ্যাঁকা খাইছি, অপর্ণা দিতে পারি বসে।
ঠিক আছে, তেল
ওর মা রান্নাঘরে ধূপকাঠি এরকম দাঁড় করে রাখছে, আমি জল খাইতে গেছি, বোতল নিয়ে যেতে গেছি, ফট করে ধূপকাঠিটা পুরো লেগে গেছে।
ধূপকাঠি না তো সিগারেট।
চলতো না, সিগারেট মারছে, সিগারেটটা একটু বড় হবে।
বড় ধূপকাঠি এত বড় হয়?
হ্যাঁ হ্যাঁ, আরে ফেটেছে, ফুস ইয়ে পড়েছিল, ফুসকা পড়েছিল। আজকে কাচাকুচি করছিলাম তখন ফেটে গেছে। এটা এটা সিগারেটের ইয়ে দেখো তো, দেখাতে পারছি না, এই যে নাটক, এই যে নাটক না, তা সিগারেটের ইয়ে। আমি খাইয়া আমার নিজের গা পুরো মুখে না, মুখ পড়বে সিগারেট খাইলে।
অন্য তো দিয়েছে।
হ্যাঁ দাঁড়াও তো, চলো ভাত দিই। কোনো নাটক মারবা না এসে, ঠিক আছে?
হ্যাঁ, সাবধানে থাকবো।
সাবধান মারছে, মাথা চুলকাচ্ছে। তাহলে কাজে যাবা তো নাকি?
হ্যাঁ।
না কাজ ছুটি দিয়ে দিয়েছো? কখন কিছু বলছিল না? দেখা হয়েছে?
না, সকালবেলা ফোন করেছিল।
কি বলছে?
কত যে আমি যে তোমার অফিস থেকে।
কোনো খবর পেলে? ডক্টরকে ছেড়ে ছেড়ে ছেড়েছে?
হুম।
ডক্টর কিছু বলেনি?
হুম, কি বলছে সময় দেখা হয় না।
তো চলো এই পর্যন্ত এই ভিডিওটা শেষ করে দিলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো টাটা সবাইকে।